স্বামী ও স্ত্রী এই শব্দ দুটি খুবই ছোট মনে হলেও এর গুরুত্ব ও মর্যাদা কিন্তু অনেক বেশি। এই পৃথিবীতে কিন্তু আমরা মা বাবার পরে স্বামীকেই সব থেকে আপন বলে মনে করি। তবে প্রতিটা বিবাহিত নারীর কাছে যদি প্রশ্ন করা হয়, তোমার কাছে কে বেশি আপন, সন্তান না স্বামী? আমার মনে হয় এক কথায় প্রথম উত্তরটা স্বামীই হবে। কারণ প্রথমে তো আমরা স্বামীকেই আপন বলে জানি, আর তার থেকেই কিন্তু আমরা সন্তানকে পেয়ে থাকি। আমার মনে হয় প্রতিটি বিবাহিত নারীর কাছে সব থেকে মূল্যবান অলংকার হচ্ছে তার স্বামী। সোনা, রূপা, হীরা, মানিক, মুক্তা, জহরত যত দামিই হোক না কেন, স্বামীই সব থেকে বড় সম্পদ মেয়েদের কাছে। স্বামী থাকলে সব কিছুই আছে, আর স্বামী না থাকলে সব কিছুই যেন মূল্যহীন। আর স্বামীর মঙ্গল কামনাতে আমরা হিন্দু মেয়েরা এই আয়স্ত, শাখা, পলা এগুলো পরে থাকি। তো আমার এই আয়স্তটা অনেক দিন আগেই বানানো, তো মুখের কাছে দেখালাম যেখানে, ওখানে একটু খুলে গিয়েছিল, তো সেটাই ঠিক করতে দিয়েছিলাম। তো ঠিক করে আনার পর এই যে পরে নিলাম। অনেকেই আমার শাখা পলার ডিজাইনটা দেখতে চেয়েছিলেন, তো তাদের জন্য একটু কাছ থেকে শাখা পলা আর হচ্ছে যে আমরা নোয়াটা পরি অর্থাৎ আয়স্তটা, সেটা একটু দেখিয়ে দিলাম। আমরা হিন্দু মেয়েরা যে শুধু শাখা পলাই পরি স্বামীর মঙ্গল কামনায় তা কিন্তু নয়, আমরা প্রতিদিন স্নান করে শুদ্ধ হয়ে ঈশ্বরের কাছে স্বামীর মঙ্গল কামনায় সিঁদুর পরে তার জন্য প্রার্থনা করি, সে যেন দীর্ঘায়ু হয়, ভালো থাকে, সুস্থ থাকে। একটা বটবৃক্ষ যেমন আমাদের মাথার উপরে ছায়া হয়ে থেকে আমাদের সমস্ত ক্লান্তি দূর করে, তেমনি সংসারে হাজব্যান্ডরাও আমাদের মাথার উপর বটবৃক্ষের মতোই ছায়া হয়ে থাকে, কেননা কোনো প্রকার দুঃখ, কষ্ট, অশান্তি, অভাব, অভিযোগ কোনোটাই যেন আমাদেরকে ছুঁতে না পারে। এ সংসারে একটা মেয়ের মাথার উপরে যদি তার স্বামী থাকে, তাহলে তার কাছে যেন পুরো পৃথিবীটাই থাকে। আর যাদের মাথার উপরে স্বামী নেই, তার কাছে যেন কিছুই নেই। স্বামীর গুরুত্ব কতটা, এটা আমরা বিবাহিত মেয়েরা যতটা বুঝি, যারা স্বামী হারিয়েছেন তারাও কিন্তু তার থেকে অনেক বেশি বুঝে থাকেন।
পৃথিবীর সমস্ত মেয়েরা তার স্বামী সন্তান নিয়ে সুখে থাকুক, সুন্দর একটি সংসার গড়ে তুলুক, আজীবন স্বামীর ভালোবাসা পাক, এই কামনায় আজকের ভিডিওটি শুরু করছি। হ্যালো ফ্রেন্ডস, আমি তৃপ্তি, Bangladeshi blogger Tripti চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি lifestyle vlog দেখার জন্য। আশা করছি যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে ভিডিওর শুরুতে অনেক ভারী ভারী কিছু কথা বলে ফেলেছি, জানি না কার কাছে কেমন লেগেছে। যদি আমার কথার মাঝে কোনো ভুল থাকে বা কারোর কাছে বিন্দুমাত্র খারাপ লেগে থাকে, প্লিজ আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের ভিডিওটা প্রতিদিনের থেকে একটু আলাদা, অন্যরকমভাবে শুরু করলাম। জানি না আপনাদের কেমন লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক করে দিবেন, ফ্রেন্ডস ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। সেই সঙ্গে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আমার কথাগুলো শুনে আপনারা একটু হলেও আন্দাজ করতে পেরেছেন যে আমি কেন আজকে এত ভারী ভারী কথা বলেছি, আর এরকম তো কথা সবসময় বলি না। তো আজকের যে ভিডিওটা আমি মেক করেছি এটি ছিল আমার অ্যানিভার্সারি, ম্যারেজ অ্যানিভার্সারি দিনের ভিডিও। তো সকাল থেকে কি করেছি, খুব বেশি আয়োজন না, খুবই সামান্য সাধারণ 8-10টা 5টা দিনের মতোই। তারপরেও আপনাদের সঙ্গে সকাল থেকে আমার সারাটা দিন রাতটা কিভাবে কাটিয়েছি সেটারই কিছু কিছু অংশ আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আশা করছি আপনাদের একটু হলেও ভালো লাগবে। এই দিনটাতে চেষ্টা করেছিলাম যে ওর বাবা যেগুলো পছন্দ করে ঠিক সেই খাবারগুলোই যেন আমি রান্না করে তাকে খাওয়াতে পারি। তাই তো সকাল সকাল ভুনা খিচুড়ি করছি। তো ওর বাবা খিচুড়ি খেতে খুবই খুবই পছন্দ করে, সেটা হোক ভুনা খিচুড়ি কিংবা পোলায়ের চাল আর মুগের ডাল দিয়ে যে নিরামিষ খিচুড়িটা হয় সেটাও খেতে খুব ভালোবাসে। যেমনই হোক না কেন খিচুড়ি তার তো ভীষণ পছন্দ। তবে খিচুড়িটা নরম যে ল্যাটকা খিচুড়ি হয় সেটা হওয়া যাবে না, সেটা বাদে ঝরঝরা যেমনই খিচুড়ি হোক না কেন তার কাছে খুবই পছন্দ। সাধারণ ডাল মাছ মাংস ভাতের থেকে খিচুড়িটা সে অনেক বেশি পছন্দ করে। তাই সকালটাই শুরু করলাম তার পছন্দের খাবার খিচুড়ি দিয়ে। তো আমি এখানে আজকে মসুরের ডাল আর পোলায়ের চালের যে ভুনা খিচুড়িটা হয় সেটাই করে নিচ্ছি। আর এটা হচ্ছে আমি রাইস কুকারে করব, তার জন্য আপনারা দেখতেই পেলেন যে ফ্রিজ থেকে একটু বাটনা বের করে নিলাম। আর বাটনাটা গলতে অনেক সময় লাগবে, যার কারণে ওভেনে দিয়ে একটু ডিফ্রস্ট করে বরফটা গলিয়ে খুব ঝটপট কিন্তু সকালের নাস্তাটা তৈরি করে নিচ্ছি। আর খিচুড়ি হবে, খিচুড়ির সঙ্গে ডিম হবে না, এটা তো কখনোই হতে পারে না, যার কারণে খিচুড়ি আর ডিম ভাজি করে নিচ্ছি। গরম গরম খিচুড়ির সঙ্গে অনেকেই সালাদ খেতে পছন্দ করেন, কিন্তু আমার হাজব্যান্ড সালাদ খেতে তেমন একটা পছন্দ করে না, ওর নাকি গ্যাস হয়। তবে কাঁচা পেঁয়াজটা খুব পছন্দ করে থাকেন, তাই খিচুড়ি, ডিম ভাজি আর কাঁচা পেঁয়াজ দিয়েই সকালের নাস্তাটা সেরে নিচ্ছি। সবার জীবনের এই বিশেষ দিনটি নানা মানুষ নানাভাবে পালন করে থাকেন। কেউ বা বাসায় খুবই ভালো ভালো রান্না করে হাজব্যান্ডকে খাওয়ান, কেউ বা বাইরে ঘুরতে যান, কেউ বা বাইরেই খাওয়া দাওয়া করেন। তবে বিয়ের কিছুদিন পরে এই দিনটি আমরা যতটা আনন্দ ও খুশিতে কাটিয়ে থাকি, মানে যতটা এক্সাইটেড থাকি, বিয়ের কিছুদিন পর অর্থাৎ বাচ্চা কাচ্চা হয়ে গেলে কিন্তু সেটা আমরা একটু হলেও অন্যভাবে কাটিয়ে থাকি। তো এই দিনটি ছিল গত বৃহস্পতিবার, 25শে বৈশাখ, 9ই মে আমাদের বিয়ে হয়েছিল। তো ওই দিন বাচ্চাদের স্কুল ছিল, যার কারণে আমি বাড়িতেই মানে আমাদের নিজেদের মতো করে কাটিয়েছিলাম আর পাঁচটা সাধারণ দিনের মতোই। তো ওর বাবা হচ্ছে মুরগির মাংস খুব একটা পছন্দ করে না, তার মধ্যে দেশি মুরগিটা একটু পছন্দ করে, অন্য কোনো মুরগি কখনোই খায় না। আর খাসির মাংসটা একটু পছন্দ করে। খাসির মাংসটা যেহেতু 2 দিন আগেই খাওয়া হয়েছিল, আর বাচ্চারা মুরগি খেতে বেশি পছন্দ করে, তো বাচ্চাদের পছন্দের কারণে হলেও ওর বাবা বলল যে দেশি মুরগিটাই নিয়ে আসি। আর আমার কথা তো বললামই না, দেশি মুরগি খেতে আমার খুবই খুবই ভালো লাগে। মুরগি কেন বলছি, এটা মোরগ ছিল, আমরা সবসময় দেশি মোরগটাই খেয়ে থাকি। তো আমার কাছে মনে হয় দেশি মোরগ যদি এক পিস দুই পিস যেটাই হোক না কেন, একটু ঝোল দিয়েও হাড্ডি টাইপের মাংসটাও খেয়ে থাকি, অনেক মজা লাগে। আর ওই মাংসগুলো কিন্তু খেতে একদমই ভালো লাগে না, কিন্তু বাচ্চাদের জন্য রান্না করতে হয়, মাঝে মাঝে একটু খেয়ে থাকি। কিন্তু দেশি মোরগটা আমি খেতে খুবই পছন্দ করি। আমি যেমন তার পছন্দের গুরুত্ব দিই, সেও কিন্তু আমার পছন্দের অনেকটাই গুরুত্ব দেয়, যার কারণে দেশি মোরগই এনেছিল দুইটা। তো আমি রেগুলার পিস যেভাবে হয় সেভাবে কেটে নিয়েছি। আমি যেভাবে মুরগিটা কাটি এভাবে কাটলে কিন্তু প্রত্যেকটা পিসের সঙ্গেই একদম সমানভাবে মাংস থাকে, একটুও মানে হাড্ডি বা মাংস আলাদা হয় না। আর এই মুরগি কাটাটাও কিন্তু আমি শিখেছিলাম আমার হাজব্যান্ডের কাছ থেকে। বিয়ের আগে তো কোনো কিছুই পারতাম না, শুধুমাত্র ডিমটা ভাজতে পারতাম। তো বিয়ের পর যত রান্না যত কিছু সব আমার শাশুড়ির কাছ থেকে শেখা, আর এই মুরগি কাটাটা শিখেছিলাম ওর বাবার কাছ থেকে। আমি যখন মুরগিটা ম্যারিনেট করার জন্য সমস্ত মশলা দিচ্ছিলাম তখন কি হয়েছিল জানেন তা পুরা? তখন না আমার ফোনের অটোমেটিক মানে ক্যামেরাটা বন্ধ হয়ে যায়, মানে কোনো প্রকার কোনো স্পেস ছিল না। তারপর আমি আর কি অফ ক্যামেরাতেই যে রেগুলার মশলা হয় আপনারা দেখতেই পেলেন, আদা বাটা, রসুন বাটা, আমি ধনে বাটা বা ধনের গুঁড়া দিই না, আর সবসময় বাটা মশলাতেই মাংস মাছ সব কিছু রান্না করে থাকি। আর একটু লেবু দিয়েছিলাম, তো এগুলো দিয়ে মেখে আর কি রেখে দিয়েছিলাম। আর এদিক থেকে মসুরের ডালটা একটু পেঁয়াজ, রসুন আর তেল, কাঁচা লঙ্কা, লবণ এটা দিয়ে প্রেশারে একটা সিটি দিয়ে নিয়েছিলাম। নর্মালি মসুরের ডালটা আমি প্রেশারে দিই না, কেননা বেশি গলে যায়, আর হ্যাঁ একটু গলে গেলে না কেমন একটা নেলপা টাইপের হয়ে যায়। তো আজকে প্রচণ্ড প্রচণ্ড তাড়া ছিল, যার কারণে প্রেশার কুকারে দিয়ে ছোট্ট মানে একটা সিটি ওঠার আগেই বন্ধ করে দিয়েছিলাম। ভিডিওর এই পার্টটা আমার ভিডিওতে একদমই নতুন মনে হচ্ছে, তাই না? তো আজকে যেহেতু একটা বিশেষ দিন, বিশেষ দিনে এই বিশেষ রান্নাটা আমি যে খড়ির চুলা হয় সেটাতেই করব, যার কারণে আর কি কড়াইয়ে যেন কালিটা না লাগে, কম হয়, একটু মাটির প্রলেপ দিয়ে এভাবে আর কি চুলাতে আমি এই দেশি মোরগটা রান্না করব। আর বাকি যে রান্নাগুলো হবে সেগুলোও করব। তো এখানে দেশি মোরগ রান্না করার জন্য কড়াইয়ে তেল গরম করে আর কি তেজপাতা আর গরম মশলা আর একটু পেঁয়াজ অল্প একটু কুচি করে তারপর হচ্ছে যে মুরগিটা মাখিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। বেশিরভাগ পরিমাণ পেঁয়াজটা কিন্তু মাখানোতেই ছিল, যার কারণে অল্প একটু পরিমাণ পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে এভাবে মাখানো যে মাংসটা হয় সেটা ঢেলে দিলাম। তো চুলায় রান্না করলে এই মাংসটা যে এত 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 টেস্টি হয় খেতে, কি বলবো, মানে খুবই খুবই ভালো লাগে। একটু ভিন্ন রকম স্বাদ পেতে কষ্ট হলেও কিন্তু এই মাটির চুলাতে আমি মাঝে মাঝে রান্না করে থাকি। তো অনেকেই মাটির চুলা রান্না খেতে পছন্দ করেন, কিন্তু অনেকের কাছে এই অপশনটা থাকে না। তো আমার কাছে যেহেতু এই অপশনটা আছে, তো আমি এটা কাজে লাগিয়েছি। তো মাটির চুলাতে এই যে চিকেনটা অলরেডি কষিয়ে নিয়ে তারপর আলু দিয়ে আরেকটু কষিয়ে নিয়ে ঝোল দিয়ে দিয়েছি। ঝোলটা গাঢ় হয়ে আসলেই যতটুকু ঝোল রাখবো ততটুকু ঝোল রেখে এর মধ্যে এই যে দারচিনি আর এলাচ একটু বেটে নিয়েছি, নিয়ে এভাবে নামানোর ঠিক আগ মুহূর্তে 2 মিনিট আগে এভাবে নাড়াচাড়া করে চুলা থেকে নামিয়ে নেব। অসাধারণ টেস্ট হয়, মানে গ্রামীণ আগের যে রান্নাগুলো আমরা খেতাম ছোটোবেলায় একদম ঠিক সেরকম টেস্ট হয়। তা আপনাদের কাছে যদি অপশন থাকে এভাবে একবার হলেও ট্রাই করবেন, খুবই খুবই টেস্টি হয় খেতে, মনে হবে একদম ছোটোবেলায় ফিরে গিয়েছেন। তো কথা বলতে বলতে কিন্তু অলরেডি যে ছোট চাকা চাকা মচমচা আলু হয় সেটা ভেজে নিয়েছি, আর একটু মসুরের ডাল করে নিচ্ছি। আলু ভাজা মানে এরকম চাকা চাকা পাতলা করে ভাজলে ওর বাবার কী যে পছন্দ কি বলবো, খুবই খুবই পছন্দ। মানে শুধু আলু ভাজা দিয়েই মানে ভাত খাওয়া হয়ে যাবে এমন ব্যাপার। তো ডালটা করেছিলাম, ডালটা হচ্ছে শুধু ওর বাবাই খেয়েছিল, বাচ্চারা কেউই খায়নি। কেননা মাংস, মুরগির মাংস, তার মধ্যে আবার দেশি মোরগ হলে তার কথাই নেই। আর ওদেরও পছন্দ আলু ভাজি, তো ওরা আলু ভাজি আর মাংস দিয়ে খেয়েছিল। ডালটা শুধু ওর বাবাকে দিয়ে যেটা রেখে দিয়েছিলাম সেটা ধরাই ছিল। তো পরের দিন আর কি আর আমাকে ডাল রান্না করতে হয়নি। তো মুরগির যে কালারটা সেটা দেখেই বুঝতে পারছেন কতটা কতটা ইয়ামি হয়েছিল। আমার এই সাধারণ রান্নাগুলো যদি আপনাদের মনে একটুও জায়গা করে নিতে পারে, প্লিজ একটা লাইক করে দিবেন। আর এরকম রান্না আরও দেখতে চাইলে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সঙ্গে কষ্ট হলেও শেয়ার করার চেষ্টা করব। তো এই দিন কি হয়েছিল জানেন তো আপুরা, মানে এত কিছুর পর আমার যে মানে হেল্পিং হ্যান্ড উনি সেদিন আসেনি। তারপর আর কি অনেক বাসনপত্র, রান্নাঘর পরিষ্কার করা, ঘর বাড়ি পরিষ্কার করা, সব কিছু করে তারপর একদম সন্ধ্যার সময় স্নান করে সন্ধ্যাবাতি দিয়ে তারপর আমি একটু গীতা পড়ে নিয়েছিলাম। সেদিন ভেবেছিলাম যে সকাল সকাল স্নান করে তারপর হচ্ছে গীতা টিতা পড়বো, ঠাকুরের কাছে অবশ্যই প্রার্থনা করব এভাবেই যেন সারাটা জীবন আমরা একে অপরের পাশে থেকে বাকিটা জীবন অনায়াসে পার করতে পারি। কিন্তু মানে এই যে আমার যে হেল্পিং হ্যান্ডটা উনি না আসাতে সব কিছুই এলোমেলো হয়ে গেল। যাই হোক, সংসারের সমস্ত কাজ শেষ করে তারপর এই যে ঠাকুরের যে কাজটা হয় সেটা করে নিলাম। আমাদের প্রত্যেকেরই উচিত কিন্তু যে যে ধর্মেই থাকি না কেন নিজেদের কাজ, সংসারের কাজ সব কিছুর পাশাপাশি আমাদের ধর্মীয় রীতিনীতি অনুযায়ী আমাদের ঠাকুরের প্রতি যে কাজ, যে কর্তব্য সেটাও কিন্তু পালন করা। কারণ ঈশ্বরের জন্যই কিন্তু আমরা এই পৃথিবীতে আছি, আর সে যখন চাইবে তখনই কিন্তু আমাদের এই পৃথিবী থেকে চলে যেতে হবে।
আমাদের ভালো থাকা, খারাপ থাকা সব কিছুই কিন্তু ঈশ্বরের চাওয়ার উপর নির্ভর করে। তাই আমাদের ভালো থাকার জন্য অন্তত আর পরপারে আমাদের অবশ্যই ভালো থাকার জন্য তার যে কাজটা সেটা কিন্তু আমাদের করতেই হবে। তো এটা হচ্ছে রাতের বেলার ক্লিপ। তো রাতের বেলা আসার সময় ওর বাবা একটা কেক নিয়ে এসেছিল, তো সেটা আপনাদের সঙ্গে হালকা করে একটু শেয়ার করছি। আসলে এখন আমাদের থেকে বাচ্চারাই খুব বেশি আগ্রহী কেক কাটা, অ্যানিভার্সারি, বার্থডে সব কিছুতেই। তো ওরা কিন্তু আমাদেরকে খুব ভালোভাবে উইশ করেছিল, আর ওদের চাওয়াতেই ওর বাবা কেক নিয়ে এসেছিল। তো আমি যেমন চেষ্টা করি ও যেটা পছন্দ করে, ও যেন খুশি হয় সেটা করার, ও কিন্তু আমার খুশি, আমার পছন্দটাকে ঠিক ততটাই মূল্য দেয়। তো আজকের ভিডিওটা জানি একটু বড় হয়ে গেছে, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। তো ভিডিওর এই পর্যায়ে যদি কেউ থেকে থাকেন আর এখনও ভিডিওটি লাইক না করে থাকেন, প্লিজ ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। সেই সঙ্গে আমার ও আমার পরিবারের জন্য আপনারা অনেক বেশি প্রার্থনা করবেন যেন ভালো থাকি। আমিও ঈশ্বরের কাছে আপনাদের জন্য প্রার্থনা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। Good bye friend.